হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আমি হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। দেখেন, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। আমি কিন্তু বারবার একটা কথাই বলে যাচ্ছি যে বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। আপনারা দেখেন, এই বুবলির ছেলে শেহজাদ খান বীর, শেহজাদ খান বীরের সাথে তার বাবার একটা ছবি অ্যাটাচ করে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে শাকিব খানের এই ছবিটা প্রায় 15 বছর আগের ছবি। আপনারা দেখেন, 15 বছর আগে শাকিব খানের সাথে শেহজাদ খান বীরের একেবারে হুবাহুব মিল, মনে হয় যেন একেবারে শাকিব খানের ডুপ্লিকেট যদি থাকে, সে হচ্ছে আমাদের ছোট রাজকুমার শেহজাদ খান বীর। আপনারা দেখেন, এই যত আমাদের মাসি কিন্তু যত বুলি ফুটায়, মাসির বুলিতে আসলে আর গুলি ফুটবে না। মাসি শুধু বুলি দিবে, গুলি কিন্তু ফাটবে না মাসি। কিন্তু মাসি ফেটে যাবে অন্য কিছু, যেটা ফাটতেছে সেটা ফাটতেছে। আমরা এটা নিয়ে কোনো মাথা ব্যথা করতেছি না। কারণ হচ্ছে কি, মাসির তো কাজে হচ্ছে বুলি দেওয়া আর ফেটে যাওয়া। কারণ মাসি বুলি দিবে। দেখেন মাসি, আপনি সারা দিন শুধু হচ্ছে কথা বলবেন, কথা বলবেন, আপনাকে অমুক করবে, আপনার আমেরিকাতে গিয়ে আপনার সাথে সংসার করবে, আপনার ছেলেকে আমেরিকাতে পাঠাচ্ছে স্টাডি করার জন্য, আপনি যাচ্ছেন, সেখানে 6 মাস আপনি থাকবেন, সাকিবও থাকবে আপনার সঙ্গে। এগুলা বুঝছেন আপনার ফাঁকা গুলি, ফাঁকা আওয়াজ। এই ফাঁকা আওয়াজ আমরা সবাই এখন বুঝে গেছি যে আপনি মাসি কতটা মিথ্যাবাদী, কতটা চরিত্রহীন, কতটা শয়তান, কতটা লম্পট একটা মহিলা। আপনার কাজ হচ্ছে বুবলিকে হেয় প্রতিপন্ন করে আপনি কিভাবে উপরে উঠবেন, কিন্তু আপনি উপরে উঠতে গিয়ে বারবার বারবার যে আপনি নিচে নেমে যাচ্ছেন, সেটা কিন্তু আপনি জানেন না। আপনি যতবার বুবলিকে টেনে ধরতে গিয়েছিলেন, ততবার আপনি পাও পিছলে পড়ে গিয়েছেন আর আপনাকে শট দিয়েছে বুবলি। একেবারে একেবারে বলটাকে বুবলি শট দিয়ে ফেলে দিয়েছে মাঠের বাহিরে, মানে আপনাকে শট দিয়ে। সেটা হচ্ছে কি, একেবারে বুবলি কদু মাসিকে, যার এখনো 100 কেজি ওজন আছে, সেই মাসিকে একবারে কিক আউট করে ফেলে দিয়েছেন মাঠের বাইরে। আপনি দেখেন মাসি, আপনি যদি কোনো স্বাস্থ্য মন্ত্রণালয়ে যান, তাহলে আপনাকে সেখানে গিয়ে স্বাস্থ্য অধিদপ্তর আপনাকে বলবে, যান যান কদু মাসি যান, আপনি গিয়ে আপনার স্বাস্থ্য ঠিক করে আসুন। আপনি যে এত বড় বড় কথা বলেন, আপনার কোনো ক্যারেক্টার বলতে কিচ্ছু নেই। আপনার ক্যারেক্টার হচ্ছে একেবারে ঢিলা ঢিলা। ওর যেমন ক্যারেক্টার ঢিলা হয়ে গেছে, ক্যারেক্টার ঢিলা হয়ে গেছে। আপনার ক্যারেক্টার তো সে 2013-12 সালে আপনার ক্যারেক্টার ঢিলা হয়ে গেছে, এরপর আপনাকে এই প্রধান পেদাইছে হচ্ছে শাকিব খান। পেদাইতে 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 আপনি কি করছেন, একে একে তিনটা বাচ্চা নষ্ট করেছেন। আপনি একটা খুনি, আপনি মা না, মা না, মা জাতের কলঙ্ক। আপনি যে আবার বলেন আমি সংগ্রাম করেছি, কি সংগ্রাম করেছেন আপনি? তিন তিনটা বাচ্চা হত্যা করেছেন, এটা আপনি সংগ্রাম করেছেন? ও মাই গড, যদি এটা হয় তাহলে হ্যাঁ, মানে বাংলাদেশে মা মা বলতে কেউ নাই, সব মায়ে আর কি হত্যাকারী আপনার মতো হয়ে যাবে। কারণ যে মা হচ্ছে সন্তান হত্যা করতে পারে, তিন তিনটা সন্তান হত্যা করেছে স্বামীর সোহাগ ভালোবাসা পাওয়ার জন্য, কেরিয়ারের জন্য, সে কখনো মা হতে পারে না, সে মা নামের কলঙ্ক। আপনি একটা কলঙ্ক মহিলা। তারপরেও আপনি গিয়েছেন এই বাচ্চাটাকে, যেটা আপনি এখন বলেন এটাকে ক্র্যাশ করে আপনি শাকিব খানের মাথা খাচ্ছেন। এই যে আপনার এই শাকিব খানের সাথে তো কোনো মিল নাই। যদি আমরা চাই ব্লাড গ্রুপ টেস্ট করার, আসলে আদৌ কি এটা শাকিব খানের সন্তান কিনা, যদি আপনি যদি শাকিব খানের সন্তানকে যদি আবারও যদি আপনি যদি এই সন্তানটাকেও যদি ফেলে দিতে পারেন, তাহলে আপনি কিসের মা? কিসের মা আপনি? আপনি যদি প্রকৃত মা হন, তাহলে সারা বিশ্বের মাকে ঠকানো হবে, সারা বাংলাদেশের মাকে ঠকানো হবে, মুসলিম জাতিকে ঠকানো হবে, ঠিক আছে? আপনি কখনো মা হতে পারেন না। আপনি একটা মুসলিম বংশকে আপনি ধ্বংস করতেছেন, একটা মুসলিম বংশকে আপনি হীয় প্রতিপন্ন করতেছেন। আপনি কখনো আমাদের জাতির কোনো কল্যাণে আসবেন না, আপনি কখনো কোনো মিডিয়ার কল্যাণে আসতে পারেন না, আপনি কখনো কোনো ভালো কিছু পারেন না, আপনি পারবেন মানুষকে হীয় প্রতিপন্ন করতে। আপনি কি ভুলে গিয়েছেন? আপনি কেন বারবার ভুলে যাচ্ছেন যে আমি হচ্ছে ঘরের কথা বাইরে করতে চাই না? আপনি তো প্রথম ঘরের কথা বাইরে করেছিলেন সে 2017 সালে, যখন আপনার বাচ্চাকে নিয়ে আপনি চলে আসছেন মিডিয়ার সামনে। সেটা কি আপনার বাইরে ছিল না? মিডিয়ার লোকজন কি আপনার কি বাতার হয়? আপনার বাতার যে আপনার বাতারের সামনে আসছেন, বড় বড় কথা বলেন কেন? একদম ফিসাই ফেলবো, ঠিক আছে? লম্পট দুশ্চরিত্র মহিলা আবার বলে বুবলি নাকি হচ্ছে বাথরুম কুইন। এই বুবলি বাথরুম কুইন না, বুবলি হচ্ছে লেডি সুপারস্টার, বাথরুম কুইন হওয়ার দরকার নেই। এরকম হাজারো কুইন বাংলাদেশে আছে। আপনার মতো মেকআপ টেকআপ ইনজেকশন মিনজেকশন মাইরা কত কুইন আশেপাশে হাজারো হাজারো কুইন আছে, কিন্তু লেডি সুপারস্টার কয়জন আছে? আর বুবলি হচ্ছে বাংলাদেশের লেডি সুপারস্টার। আপনি দেখেন না, আপনারই পালিত, আপনারই পালিত, আপনারই বুলি গাওয়া যে হচ্ছে আপনার জয় চৌধুরী, সেও কিন্তু বলে বুবলি একটা কিউট সুন্দরী নায়িকা, ভালো অ্যাক্টর। আপনি কি আর কত আপনাকে মানুষ আর কত আপনি মনে করেন? আপনি শুধু দেখেন, আপনাকে সবাই কিন্তু ছোট করে কথা বলে, কেউ আপনাকে বড় করতেছে না। হ্যাঁ, এই যে বলি ফুটাইতেছেন, আপনি আমেরিকা গিয়ে সংসার করবেন কালকে শাকিব খানের সাথে। বারবার বলি, শাকিব খান আপনার সাথে তো সংসার করা দূর থাক, হ্যাঁ, আপনি শুধু শাকিব খানের বারবার গিয়ে পায়ে ধরেন, এই জন্য শাকিব খান আপনাকে নিয়ে এখানে সেখানে যায়, না হলে কখনো যেত না। আর আপনি তো আসলে কখনোই একটা মানুষ রূপে না, আপনি মানুষ রূপে একটা জানোয়ার, যার কোনো ক্যারেক্টার নেই। যে মানুষের ক্যারেক্টার নিয়ে কথা বলতে পারে সে কখনো মানুষ হতে পারে না। আপনি বলতে পারেন, আপনি যে এসে বলেন যে আমি হচ্ছে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা তো আপনাকে আমরা দর্শকরা করি, আমরা সাকিবিয়ান যারা আছি তারা আপনাকে ঘৃণা করি, আমরা সাকিবিয়ান যারা আছে আপনাকে পায়ের নিচে ফেলে আমরা ফেসে ফেলি। আপনি কি ফেসবেন হচ্ছে বুবলিকে। বুবলি হচ্ছে একটা এডুকেশন, একটা একেবারে শান্তশিষ্ট ভদ্র একটা নায়িকা, একটা অ্যাক্টর, একজন অভিনেত্রী। আর আপনি কি? আপনি হচ্ছেন একজন কদুমাসি, একজন স্বাস্থ্যবান একজন কদুমাসি, একটা মোটা তাজা আস্ত খাসি, যেটা হচ্ছে কাইটা দিলে 100 গ্রাম খাওয়াইতে পারবে। আবার বলে সাকিবের মা নাকি তাকে তার জন্য ফোন করেছে যে তুমি যে একবার আমাদেরকে খাসি খাও কেন? সাকিবের কি টাকার অভাব? কোটি কোটি টাকা সাকিবের। লজ্জা করে না সাকিবের ফ্যামিলির আর কত ছোট করবি মহিলা? বেয়াদব, বেয়াদব কোথায় গার একটা বেয়াদব, আর কত ছোট করবি এই সাকিবের ফ্যামিলিকে? সাকিব কেন মুখ খুলতেছে না? সাকিবের সমস্যাটা কোথায় আদৌ আমরা বুঝতে পারতেছি না। আমরা জনগণ কেন যে সাকিব যে আমাদের জনগণকে কেন বারবার খেপাইতেছে, কেন যে সাকিব খান চাচ্ছে যে আমরা সাকিব খানকে বয়কট করি, কেন সাকিব খান এটা চাচ্ছে? সাকিব খান কেন জানে না? সাকিব খান এক এক করে কিন্তু এই অপু বিশ্বাসের কারণে সাকিব খান অনেক হেয় প্রতিপন্ন হয়েছে। সাকিব খান কি ভুলে যাচ্ছে বারবার? আজকে এই অপু বিশ্বাস বলে সে যেখানে যায় ইন্টারভিউতে যাক, সে এফডিসির ইয়েতে গিয়েছে, বোটে গেছে, সেখানেও বলে আমি ঘরের কথা বাইর করতে চাই না, আমার ছেলেকে আমি এটা বানাবো, সেটা বানাবো, ওটা বানাবো। আরে ভাই, প্রত্যেকটা মা, প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা চায় তার সন্তানকে সে ভালো মানুষ করবে, ভালো একটা জায়গা পড়াশোনা করাবে, ভালো একটা সুস্থ জীবন দেবে। আরে আপনি কি সুস্থ জীবন দিবেন আপনার সন্তানকে? আপনি তো মানুষের সন্তানকে নিয়ে আপনি হেয় প্রতিপন্ন করেন। আপনার সন্তানকে আপনার সুস্থ জীবন কোত্থেকে দিবেন? আপনি সন্তান যখন দেখবে ইউটিউবে ঘাটাঘাটি করে যে কোনো এক সময় যে আমার মা একটা বদ্ধ পাগল ছিল, আমার মা একজন হচ্ছে কি বলবো, একজন নষ্ট ছিল, আমার মা আমার তিন তিনটা মায়ের সন্তান যারা আমার ভাইও হতে পারতো, বোনও হতে পারতো, তাদেরকে হত্যা করেছিল, এই মায়ের মুখ দর্শন করবেন, তখন আপনি এই মুখ কাকে দেখাবেন? আবার বলেন যে আপনি ঘরের কথা বাইর করতে চান না, আপনার ছেলেকে আপনি বাইরে পড়াশোনা এই জন্য করাতে চান। আপনার ছেলেকে তো বাইরে পড়াশোনা আপনি কিভাবে করাবেন? আপনার ছেলেকে বাইরে পড়াশোনা করার পথ দেখাইছে কে? একমাত্র শাকিব খান। আপনি তো একমাত্র শাকিব খান কাকে দিয়ে? বুবলিকে দিয়ে। বুবলি কিন্তু কখনোই ঢোল পিটাচ্ছে না। কেন পিটাচ্ছে না জানেন? বুবলি আপনার মতো নেরো মাইন্ড, ছোট মাইন্ডের মানুষ নয়। আপনাকে জাতি, ঘৃণা করে, জাতি আপনাকে হেট করে। আর আপনি যদি আর একবার শাকিব খানের ফ্যামিলি নিয়ে কোনো কথা বলেন, তাহলে আপনার যে কি হবে আপনি বুঝতে পারেন না। আপনি শাকিব খানের ফ্যামিলি নিয়ে যে কোনো সময় আপনি কথা বলেন কেন? আপনি যে এই কথাগুলো আইসা মিডিয়ার সামনে যে শাকিব খানের ফ্যামিলি নিয়ে বলেন, শাকিব খানের ফ্যামিলি কি ছোট হচ্ছে না? যে শাকিব খানের মা আপনার কাছ থেকে আস্ত খাসি খাইতে চাইছে, মানুষ কি বলবে শাকিব খানের ফ্যামিলিকে? আপনি বারবার শাকিব খানের ফ্যামিলিকে ছোট করেন, আবার বলেন শাকিব খানের ফ্যামিলি ইডিয়ট একটা মহিলা।